তিনটা কথা মান্না রাখ্য, কৃপণতা কইর না, ধোকাবাজি কইর না, আমানতের খেয়ানত কইর না রে ভাই। আমার নবী কত শক্ত কথা কইছে, যে নবীর কলজা বড় মায়া, এই নবী নিজের মুখে কয় এই তিন দল লোক জান্নাতও যাইতো না। তুমি কান্তা পারবা, বছরে বছরে হজ করতা পারবা, ফিরসাবের মুড়ি দইতা পারবা, জাফত কইরা পঞ্চাশ হাজার লোক খাওয়াইতা পারবা, মসজিদও দুই কোটি টাকা দিতে পারবা। এই তিনটা বদগুণ যদি তোমার ভিতরে থাকে, সাদা কাগজ লেখা যাও, তুমি জাহান্নামের মুখ দেখ, জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তোমাদের এই বিচুন্দার গ্রামে আর আসা হয় নাই। ওই পার্শ্বে আমি গেছি, কোন গ্রাম? জিরুয়াইশ গ্রামে আমি আসছি। চান্দিনা খুব কম গ্রাম আছে যেই গ্রামে আমি আসি নাই, কিন্তু মাহফিল দাতে আইসা মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এখন আপনারা যদি কন যে হুজুর আমরার মাহফিল যে কবুল বুঝলেন কেমনে? বুঝ জ্বালাইছি এই মাহফিলটা তো আইয়া। আমি সকালবেলা আজকে ঢাকাতে গেছি, যাওয়ার পথে আপনারা মাদাইয়া দিয়ে যখন গেছি তখনও বৃষ্টির ফোঁটা পড়ছে, ঠিক নি রে? বৃষ্টির ফোঁটা পড়ছে। কিন্তু আমি এরপরে যখন আইতে আসি, আইয়া দিয়ে মাসাল্লাহ সুন্দর আবহাওয়া, মাহফিল আল্লাহ সাজাই দিছে। এরপরে যদি কও হুজুর মাহফিল যে কবুল হয়েছে বুঝলেন কেমনে? তুমিও বুঝছ, সকালবেলা যেই আল্লাহ বৃষ্টি দিল, আর এখন বৃষ্টি মুক্ত রাত দিয়া সবাই মিল্লা কথা শোনার সুযোগ করে দিছে, অবশ্যই আল্লাহ মাহফিল কবুল করেছে, ঠিক কিনা? উঠতেন না, বসেন, অজ্ঞাইয়া বইতাছে। এবারে এমনি এমনি এবার এইরকমের আবার এই মাহফিল এমনি জায়গা লাইটা বাইকে তো এমনি ঘুমাইছে, দুই এক রুম লাইটা লাইটা আছে, অনেকে আছে এরকম আছে। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাহলে এই এই যে মাহফিলটা যে কবুল, এই কবুল হওয়া মাহফিলটাতে কুদুর দোয়া করার দরকার আছে রে? আব্বা আম্মা কান নাই, আমি তো জানি না, আপনি তো জানেন। এই যে আমি যার ঘরে বললাম কাউসার না, কাউসারের দাদার নাম কি? আব্দুল করিম মেম্বার। কাউসারে আল্লাহ কত সামর্থ্য দিছে, তে দেখো আল্লাহর শুক্রিয়া কেমনে আদায় করছে। দাদার নামে একটা ফাউন্ডেশন করছে, করে সেটা নিয়ত করছে, হুজুর আল্লাহ যতদিন বাঁচাই রাখে, যদি কেউ বিপদও পড়ে আমি আসি ইনশাআল্লাহ। মার হাবা কয় না তো, কেউ বিপদও পড়ে যদি আমারে কয় আমি কাউসারে আসি ইনশাল্লাহ, আমার তৌফিক অনুযায়ী তারার পাশে দাঁড়ায়। কথাটার ওজন কুদ্দুরা, কথাটার ওজন কুদ্দুরা, কথাটা বুঝ করে কথাটা চিন্তা করে। আমার আদরের কাউসার চিন্তা করছে, জোর এই মানুষগুলো আমার কাছে পাও না, আল্লাহ আমারে দিছে, আমি দোয়া চাই, দাদা নাই। এই প্যান্ডেলটার ভিতরে এমন অনেক আছে, আব্বা নাই আম্মা নাই। আব্বা কারে কয় তুমি চিনো না, আম্মা কারে কয় তুমি জানো না। অ বাবা মন দিয়ে শোনো, আমি যখন কোথাও মাহফিলে যাই, ছোট আহ বাবা একটু বসা শেষ করে দিচ্ছে। আমি যখন কোথাও মাহফিলে, কেউ আইতেন না, দোয়াটা করে যান আব্বা আম্মার লাগিয়া। আর আপনারা যারা আটতে আছেন জাগিতে আছেন, দোয়া না কইরা সাদা কাগজ এক লাইন লেখা লইয়া যান। আপনি যে আপনার আব্বার লেগে দোয়া না করে জাগিতেছে, তা আপনি যেদিন কবরে ঘুমাইবে আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো, এটা আশা করেন কেমনি আপনি? আপনি যে আপনার আব্বার লেগে দোয়া করেন না, তো আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো কেমনে? আপনি শিখাই দিয়া যান, আপনি বইয়া থেকে আপনার আব্বার লেগে দোয়া করে যান, আপনার ফুতেও আপনার কবরে ফালাইয়া যাবে না, সেও দোয়া করে তারপরে যাবে, ঠিক কিনা কন? আমরা তো শিখাইতে আছি, আমরা তো শিখাইতেছি জি ফুতেরে। আমি আমার বাহির লেগে দোয়া করি না, আর আমার লেগে আমার ফুতে দোয়া করবো, এ আশা করে লাভ নাই। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। আমরা সবাই মিলে দোয়া করে যাওয়ার দরকার আছে নি? আমরা সবাই মিলে দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ যেন কবুল করে। এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, এটা আমি মন থেকে চাই। মসজিদ হইছে, বাউন্ডারি ওয়াল হইছে, মাশাআল্লাহ সুন্দর জায়গা হইছে, আমার খুব খুশি লাগতে আছে। আমার কাউসা আমার কানে কানে আওয়ানোর সময় কইয়া দিছে যে হুজুর এই মাহফিলটা যে হইব, এই মাহফিলটার জন্য আমি ইনশাআল্লাহ আমার দাদা দাদির নামে, ওই ফাউন্ডেশনের নামে ইনশাআল্লাহ আমি বিশ হাজার টাকা এই মাহফিলের জন্য দিয়া দেব। যেরকম মারহাবা। আমার আদরের কাউসার এই মাহফিলের জন্য বিশ হাজার টাকা দিব। কবুল করে, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। একটা লোক আমার বড় দরকার, হুজুর দোয়া করে দেন, সামনের বছর সুন্দর করে যেন মাহফিলটা হয়। হুজুর মাহফিলের পোস্টারগুলা যত টাকা লাগে পোস্টারগুলা আমি করে দিতে চাই।